ওই আমার কাঁচা বাঁশের পালকি করে নিয়ে যাবে চারজনা ধরে। ও দয়াল সবাই আসবে ফিরে, দয়াল আমি আসবো না। আমারই যখন বিয়ে হবে দয়াল আমি দেখতে পাবো না। ওই আমার কাঁচা বাঁশের দোহল না করে নিয়ে যাবে চারজনা ধরে। সবাই ফিরে আসবে দয়াল আমি আসবো না। আমার যখন বিয়ে হবে দয়াল আমি দেখতে পাবো না। ও কাঁচা বাঁশের দোহল না করে নিয়ে যাবে চারজনা ধরে। আমার বরযাত্রী ঘুরে আসবে তারা, আমি ঘুরে আসবো না তারা। ওই আমার কাঁচা বাঁশের দোলনা করে নিয়ে যাবে চারজনা ধরে। সবাই ঘুরে আসবে দয়াল আমি আসবো না। আমারই যখন বিয়ে হবে দয়াল আমি দেখতে পাবো না। দয়াল আমি দেখতে পাবো না।